প্রবাসী ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আন্ডারে আমরা মৌ স্বাক্ষরিত চুক্তিতে চায়নাতে তিন বছরের কোর্স সম্পূর্ণ করি। এর প্রেক্ষিতে আমরা গত আঠাশ দুই দুই হাজার
ছয়টাই রেখেছে দাবি দিয়ে ছয়টাই।
ছয়টা।
একুশ তারিখ তারিখে আমরা চায়নাতে গমন করি এবং আমরা আমাদের তিন বছরের প্রশিক্ষণ সম্পূর্ণ করে চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ তারিখে
না, এগুলো দাবি নেই, এগুলো হলো আপনার স্টেপ।
ছয় নম্বরে যার কথা উল্লেখ করছে।
আমরা দেশে ফিরে আসি আমাদের প্রশিক্ষণ শেষ করে।
শুধু নাসির
এখন আমাদের বাণিজ্যিক জাহাজে চাকুরির জন্য নৌপরিবহন অধিদপ্তর থেকে ক্যাডেট সিডিসি প্রয়োজন।
ও হলো আমাদের আগে ইঞ্জিনিয়ার, সিনিয়র, আমাদের একজন সিনিয়র, ও বাংলাদেশ গ্রাজুয়েশন আসার পরে ক্যাডেট প্রাপ্ত হয়, নৌপরিবহন অধিদপ্তর ক্যাডেট।
এর পরিপ্রেক্ষিতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় ডক্টর আসিফ নজরুল স্যারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় নৌপরিবহন অধিদপ্তরের ডিজি স্যার মাকসুদুল আলমের উপস্থিতিতে সিদ্ধান্ত হয় জেএমআইতে উত্তীর্ণ গ্র্যাজুয়েটদের ক্যাডেট সিডিসি প্রদান করা হবে।
আমরা পাচ্ছি জি, মূল সমস্যা এটা বলতে এখানে যে স্কিপগুলো আছে, প্রতিটা স্কিপ হলো এক একটা তথ্য। যদি আপনারা ওখান থেকে স্কিপগুলো না নেন তাহলে প্যাটার্নটাও কিন্তু ওটা হবে না।
এর পরিপ্রেক্ষিতে তেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখে আমরা বাছাই পরীক্ষা সম্পূর্ণ হয় এবং এতে আমরা সফলতার সহিত উত্তীর্ণ হই।
হ্যাঁ, যে আমরা এখানে আসার পরে যে বৈষম্যতার শিকার হচ্ছি, কেন কি ধরনের বৈষম্য শিকার হচ্ছি? আমরা মেরিন ইঞ্জিনিয়ারিং গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, বাংলাদেশে আসার পরে নৌপরিবহন অধিদপ্তর আমাদেরকে যে সিমেন্ট বই, যেটাকে বলা হয় আপনার কন্টেনার ডিসি সার্টিফিকেট সিডিসি, হ্যাঁ, এর নাবিকের বই বলা হয় বাংলায় নাবিকের, এই নাবিকের বই প্রদান করতেছে না, যার কারণে হ্যাঁ যার কারণে আমরা বাণিজ্যিক শিপে না না বাণিজ্যিক শিপে জব আমাদের ক্যারিয়ারই নাই, এটা না দিলে আমাদের ক্যারিয়ারই নাই।
যদিও এরকম গ্র্যাজুয়েটদের পরীক্ষা নেওয়ার কোনো নিয়ম নাই। তারা এর পরীক্ষার পরিপ্রেক্ষিতে আমাদের ক্যাডেট সিডিসি দিতে রাজি হয়, কিন্তু তার এক সপ্তাহ পর ওনারা আমাদের বলে যে তোমার তোমাদের কোনো ক্যাডেট সিডিসি দেওয়া হবে না। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের সকল যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা আমাদের সকল কোর্স সম্পূর্ণ করার পরেও মেরিন ইঞ্জিনিয়ারের উপর আমরা তিন বছর কোর্স সম্পূর্ণ করার পরেও কেন আমাদের ক্যাডেট সিডিসি দেওয়া হবে না?
তাহলে আমার কথা হলো যে আমরা ছয় বছর পড়ালেখা করে আসছি, গভর্নমেন্ট আমাদেরকে পাঠাইছে পড়ালেখা করার জন্য,
এখন আমাদের দাবি, আমাদের বিনা শর্তে আমরা নৌপরিবহন অধিদপ্তর থেকে ক্যাডেট সিডিসি চাই,
গভর্নমেন্ট পাঠিয়ে আমাদের দক্ষ দক্ষ কর্মশক্তি আমাদের দক্ষ করে আমাদের আমাদের বিদেশি ডিগ্রি নিয়ে আসার পরেও
কেননা আমাদের সকল যোগ্যতা ক্যাডেট সিডিসি পাওয়ার জন্য যে যোগ্যতা, তার সকল যোগ্যতা আমাদের মধ্যে আছে।
কিছু করতে পারবো না। তথা তথা মানে আমাদের এই আমাদের পিছনে গভর্নমেন্টের শ্রম, আমাদের শ্রম, টোটাল সব কিছু বৃথা হয়ে যাচ্ছে।
এই জন্য আমরা ক্যাডেট সিডিসির দাবিদার। ধন্যবাদ সবাইকে।